হ্যালো, আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করেছি আজকে সকাল থেকে। সকালেই একদম ফ্রেশ ফ্রেশ সবজি, আমার শাশুড়ি মার হাতের গাছের সবজি, একদম ফ্রেশ, মাত্রই ছিঁড়ে আনা হয়েছে গাছ থেকে। এই ঢেঁড়সের স্বাদ কিন্তু বাজারের কেনা সবজির চাইতে অনেক বেশি। সকালে নাস্তার জন্য রুটি ভাজা হচ্ছে, আর যে তাওয়াতে ভাজা হচ্ছে এটা আমার শ্বশুর আব্বার স্মৃতি, নিজের হাতে বানিয়েছিলেন উনি, লোহার তাওয়া। তো আমার কাছে এই লোহার তাওয়াটা একদম ভেঙে গিয়েছিল পড়ে, তারপরে আমাদের ফ্যাক্টরিতে আবার দেয়া হয়, বা যাকে বলা হয়েছিল এটা হ্যান্ডেল দুই পাশেরটা লাগাতে, একটা বলা হয়েছিল সে একটাই লাগিয়েছে, আরেকটা বলা হয়নি। আমার শ্বশুর মানে শাশুড়ি বলেনি দেখে উনি আর আরেকটা লাগায়নি। যাই হোক, ভালো লাগা ভালোবাসার স্মৃতিগুলো এইভাবেই কিন্তু মনে করে দেয়। আমি আমার শ্বশুর আব্বাকে দেখিনি, বিয়ের আগেই উনি মারা গিয়েছেন। আর এই দেখুন আমার ছেলে রুটি বানানোর জন্য জ্বালাচ্ছিল। আর সকালবেলা নাস্তার জন্য পাতলা ঝোল করে বিফ রান্না করা হয়েছে, রুটি দিয়ে খাবো সবাই। আমি এখন নাস্তাটা শেষ করছি। নাস্তার পরে আমার এক কাপ গরম গরম চা না হলেই চলে না। আমার কাছে সকালবেলা এক কাপ চা না হলে একদম দিনটা একদম মাটি মনে হয়। তো সকালে নাস্তাটা শেষ করে চাটা বানিয়ে নিব। আর খালি পেটে কিন্তু নাস্তা খাওয়ার আগে চা খাওয়া যাবে না, এটা আমি আগে প্রায়ই করতাম, বাট এখন চেঞ্জ করছি। নাস্তা শেষ, এই তো একদম ঘন করে পাউডার মিল্ক দিয়ে আমি চা বানাই। এখন এক কাপ চা খেয়ে দুপুরবেলা কী কী রান্না করব সেটা প্রিপারেশান নিব। আর আজকে তেমন রান্না নেই, তো আমার শাশুড়ি বিফ এত খেতে পছন্দ করে না, আর এখন বাঙালির ঘরেই রান্না বিফ বিফ। তো আমার শাশুড়ি মা বলছিল যে আমাকে কই মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করে দাও, তো আমি ফ্রিজ থেকে কই মাছ বের করলাম। আর এখন ঈদের ছুটিতে একদম আমার যে হেল্পিং হ্যান্ড সেও বাসায় ছুটিতে আছে, তো আমি আর আমার শাশুড়ি আম্মাই কাজ করি। নিজের ঘরের কাজ করতে শান্তিই লাগে। তো এই যে কই মাছটা আমি একটু ফ্রাই করে নিচ্ছিলাম হালকা করে, এখন ধুন্দুল দিয়ে রান্না করা হবে। তো রান্নাটা শেষ। এর মধ্যে হঠাৎ করে দেখি যে আকাশে বৃষ্টি বৃষ্টি ভাব, আমি দৌড় দিয়ে ছাদে চলে যাই। তো ছাদে যেয়ে সব কাপড় চোপড় একদম উঠিয়ে দেখি যে বৃষ্টি বৃষ্টি ভাব, বাট কখন যে বৃষ্টি নামে এজন্য আর রিস্ক না নিয়ে সব কাপড় একদম নিয়ে চলে আসছি। আর ওয়েদারটা খুবই কালো কালো, যে কোনো সময় মনে হয় বৃষ্টি নামবে। আর দেখতে পাচ্ছেন এই যে আমার শাশুড়ি বেগুন গাছ, কাপড় চোপড় নিয়ে একদম নেমে যাচ্ছি। ছেলেকে ঘুম পাড়াবো, খাওয়াবো, তারপরে আমার একটু রিল্যাক্স শান্তি। এখন বাবুকে ঘুম পাড়িয়ে পরবর্তী যে কাজ সেটা আবার করে নিব। যাই হোক, দুপুরে বাবুকে ঘুম পাড়িয়ে আমিও একটু শুয়ে দেখি যে 5টা বেজে গেছে, বাইরেও প্রচণ্ড ঝুম বৃষ্টি। তো চিন্তা করছি এই বৃষ্টিতে যেহেতু বিফ আছে, সবজিও আছে, লুচি বানিয়ে ফেলি। তো লুচি বানানোর জন্য আটাগুলো নিচ্ছি। আর আমার বেবিটা এখনও ঘুমাচ্ছে, কিচেনে আসছে না। তো কিচেনটা কেমন যেন ও না থাকলে ফাঁকা ফাঁকা লাগে, আবার ও যখন আসে দুষ্টুমি করে তখন আবার খারাপ লাগে, মানে বাবু ঘুমালেও খারাপ লাগে, আবার জেগে থাকলেও কখন ঘুমাবে এটা চিন্তা করি।
এই তো এখন লুচিটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি আজকে 1 কাপের মতো আটা নিব। আটা ময়দা যে কোনো একটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি হাফ কাপ মেজারমেন্টের দুইটা স্পুন নিচ্ছি, 1 কাপ হয়ে যাবে। আমার কেন যেন 1 কাপ দিয়ে একবার দিতে ভালো লাগে না, হাফ কাপ দিয়ে দুইবার দিলে আমার কেন যেন ভালো লাগে। এখন আমি 1 চামচের মতো এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি। এভাবে একদিন লুচি বানিয়ে দেখবেন, দেখবেন যে পারফেক্ট ফুলবেই লুচি। আর হাফ চামচের মতো এখানে বেকিং পাউডার। এখন 1 কাপ আটার সাথে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার, হাফ চামচের মতো বেকিং পাউডার, স্বাদ মতো লবণ আর 1 চামচের মতো সয়াবিন তেল। আর আজকে আমি একটু নর্মাল পানি থেকে একটু হালকা কুসুম গরম পানি এখানে লুচিতে ব্যবহার করছি। আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন। এখন এটা আমরা একদম সফট একটা ডো করে নিব। আর 1 কাপ আটার জন্য আমার এখানে পানি লেগেছে হাফ কাপের মতো। তো এটা আপনার হাফ কাপের চেয়ে একটু বেশি পানি লাগতে পারে বা কমও লাগতে পারে, তবে ডোটা একদম সফট করে নিতে হবে, সে অনুযায়ী পানিটা দিলেই হবে। এখন ভালো মতো ডোটা আমাদের ময়ান করে নিয়ে উপর থেকে অল্প তেল দিয়ে আমি এটা রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ডোটা আবারও ভালো মতো ময়ান করে নিয়ে আমি ছোট ছোট লেচি কেটে নিব এবং এভাবে ছোট ছোট করে বেলে নিব। তো লুচির শেপটা একদম মোটাও হবে না, একদম পাতলাও হবে না, একদম পাতলাও করা যাবে না, আবার একদম মোটাও করা যাবে না। আর যখন আমরা বেলবো তেল দিয়ে বেলাইটাই ভালো হবে, অথবা অল্প আটাটা ছড়িয়ে নিতে পারেন। এখন লুচি ভাজার জন্য আপনাদের খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব ভালো মতো হিট হয়। তারপরে লুচিটা দিয়ে আমরা একটা এরকম হ্যান্ডেল দিয়ে প্রেস করে তেলের নিচে দিলেই একটু পরে দেখবেন এরকম টুটুম্বর হয়ে ফুলে উঠেছে। তারপরে সে পর্যায়ে আবারও উল্টিয়ে দিব। পারফেক্ট কিন্তু লুচি করতে হলে অবশ্যই তেলটা গরম করে লুচি দেওয়ার পরে সাথে সাথে উল্টিয়ে না দিয়ে যে পাশটা দিয়েছি হালকা চেপে তেলের নিচে দিলেই এরকম fulko luchi হয়ে যাবে। আমি আরেকটাও ভেজে নিলাম। পরপর এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন একদম ফোলা ফোলা লুচি। এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত উপরে ক্রিস্পি, ভিতরে একদম সফট থাকে। দেখতে পাচ্ছেন লুচিটা খুবই সুন্দর হয়েছে। এখন বিফ, ভেজিটেবল যা দিয়ে আপনার ইচ্ছে আপনি এটা উপভোগ করতে পারেন। একদম বাইরে ঝুম বৃষ্টি, দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। বাসায় এইভাবে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে সবার। তো আমার লুচির দুটো ছবিও এইভাবে তুলে নিলাম, মডেলিং। এখন রাত্রে খাবার শেষের পরে যে আমাদের গৃহিণীদের কাজ, কিচেনটা পরিষ্কার করা। এখানে আমি কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। প্রথমে বার্নারগুলো নিয়ে নর্মাল আমি ডিটারজেন্ট দিয়ে একটা নর্মাল একটা যে আমাদের জালি ব্যাগগুলি থাকে সেটা দিয়ে আমি ক্লিন করি। সারাদিন এই কিচেনে কিন্তু আমাদের থাকা হয়। কিচেনটা যদি রাত্রেবেলা প্রপারভাবে ক্লিন না করা হয় তাহলে কিন্তু রান্নাঘরে অনেক সময় তেলাপোকা বা পোকা হতে পারে। তো আমি চেষ্টা করি সব সময় এভাবে ক্লিন করে তারপরে রাত্রে ঘুমাতে যাওয়ার। তো রান্নাঘরটা যখন সকালবেলা আসি দেখি পরিষ্কার রান্নাঘরটা অসম্ভব ভালো লাগে। আমার কাছে রাতের বেলা কিচেনটা যদি একদম ক্লিন না করা হয় কেমন যেন ঘুম আসে না। রাত্রে খাবারের পরে আমি নিজ হাতে আমার কিচেনটা একদম পরিষ্কার করি। নিজের হাতে কাজ করা নিজের সংসারে সেটা অন্যরকম একটা শান্তি। মানুষ কিন্তু বলে হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ বা হাউস মেকার, বাট আমি মনে করবো এই যে কাজটা আমাদের, এটা কিন্তু সবাই পারে না। আমাদের কাজটা কিন্তু 24 আওয়ার্স আমরা একদম অন ডিউটিতে থাকি। যাই হোক, হাউস ওয়াইফ বলে কোনো কথা নেই, আমাদের কাজটা যারা বুঝে তারা তো বুঝেই। এই তো আমার রান্নাঘরটা একদম কথা বলতে বলতে ক্লিন হয়ে গিয়েছে।
কথা বলতে বলতে একদম কিচেনটা মোটামুটি গুছিয়ে ফেলেছে, আর একটু কাজ বাকি আছে। ক্যামেরাটা অফ করে দিই, 12টা বেজে গিয়েছে। আর একটু কাজ আমি শেষ করে লাইটটা অফ করে সবার কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।